তো চলো আজকে কিন্তু ফাইনালি আমি মিনি শপিংটা সেরেই ফেললাম। তো আমাদের শপিং মানে ষষ্ঠীর দিনই কেনাকাটা যাই করি না কেন করা হয়, তো তার মধ্যে আজকে অল্প কিছু একটু কিনে নিলাম। তো যেটুকুনি না কিনলে নয়, কারণ টাকা পেতে পেতে সেই তোমার দাদাভাই ষষ্ঠী হয়, তো ষষ্ঠী অবধি অপেক্ষা করলে ছেলে মেয়ে ঠাকুরটা দেখবে কবে, তাই না? তো তার জন্য চেষ্টা করলাম আজকে হালকা পাতলার মধ্যে একটু শপিং করে নেওয়া, মানে যেটা প্রয়োজন সেটুকুনি করে নিলাম। তো কী কী শপিং করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তার আগে চলো নিজের পরিচয়টা সেরে নিই। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু খুব ভালো আছি। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে Somas daily ব্লগে অনেক স্বাগত জানাই। আমার ছোট্ট পরিবারে তোমরা অনেক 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 ভালোবাসা ও অনেক ভালোবাসা দিয়ে অনেক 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 ভালোবাসা দিয়েই কিন্তু আমার এই ছোট্ট পরিবারটা আস্তে আস্তে তোমরা একটু একটু করে বড় করছো। তো তোমাদের কাছে এই ভালোবাসাটা পাওয়ার আশায় কিন্তু প্রত্যেক দিন আমি ভিডিও আপলোড করি, যে তোমাদের কাছে এই একটু একটু ভালোবাসা পেতে পেতেই কিন্তু আমি তোমাদের অনেক অনেক ভালোবাসার মানে ভাগিদার হয়ে গেছি। তো একদিন ভিডিও না দিলে মনে হয় কি যে না, আমার তো সুন্দর সুন্দর বন্ধুদের কমেন্ট আমি পাবো না। তো তার জন্য চেষ্টা করি যে রোজ একটু হলেও তোমাদের সামনে ভিডিও নিয়ে আসার। তো বড়দের প্রণাম, ছোটোদের বুক ভরা ভালোবাসা দিয়ে প্রতিদিনের ন্যায় আজকের দিনটা শুরু করে দিলাম। তো আজকের বারটি হচ্ছে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার আজকে হচ্ছে 25শে আগস্ট। দূর আমার খালি আগস্ট মাস চলে আসে, 25শে সেপ্টেম্বর। তো সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত কাজবাজ সেরে চলে গেছি কাজে, একদম কাজ থেকে এসে তারপরেই কিন্তু তোমাদের সাথে আজকে ভিডিও শেয়ার করেছি। তো আজকে ভিডিওটা স্টার্ট করেছি পুরো 10টা থেকে, মানে 10টায় এসেছি তারপর থেকে ভিডিও স্টার্ট করেছি। তো সকাল সকাল এই যে দেখো না সমস্ত জিনিসপত্র কিছু কিছু এনেছিলাম কালকে, তো ছাতু, একটু তেল, চানাচুর এগুলো তোমার দাদাভাইকে দিয়ে আনিয়েছিলাম। তো সেইগুলোই কিন্তু এখন কৌটো ঢেলে নিচ্ছি, কারণ ইঁদুরের বড্ড উৎপাত, রাখা যাচ্ছে না। তো অনেক কষ্ট করে কালকে ড্রামের মধ্যে এগুলো রেখেছিলাম, এবার রাতে আর ঢালা হয়নি, অনেকটা রাত হয়ে গেছিলো। তো ভাবলাম যে সকালেই ঢেলে নেবো। তো তার জন্য দেখো এখন কিন্তু সব কিছু ঢেলে নিচ্ছি। তো চলো তোমরাও কিন্তু আমার সাথে থাকো, পাশে থাকো। আজকে আমার সারাদিনের কাজকর্ম কী কী করি, কীভাবে করি, কীভাবে আমার দিনটা কাটাই, সবটাই তোমাদের সঙ্গে নিয়েই, তোমাদের সঙ্গে নিয়ে শুরু, তোমাদের সঙ্গে নিয়ে শেষ। তো চলো পাশে থাকো, দেখতে থাকো। আর এদিকে দেখো চানাচুর কৌটোটা না পুরো চানাচুরটা ধরছে না, একটু চানাচুর রয়ে গেছে। ওর জন্য ভাবলাম যে কৌটোতে যেটা ধরেছে রেখে দিই, আর বাকিটা প্যাকেটে করে রেখে দিই। যখন খাবে আগে প্যাকেটের থেকে নিয়ে খাবে, তারপরে কিন্তু কৌটোটা নেবে। তো এইভাবে চানাচুরটা একটা প্লাস্টিকের মধ্যে ক্যারি ব্যাগের মধ্যে দেখো প্যাকেট করে আমি ওখানে ঝুলিয়ে রাখলাম, যে যখন খাবে আগে এই প্যাকেটে চানাচুরটা মানে খালি করবে, তারপরে কৌটোটা ধরবে। তো এদিকে তেলের প্যাকেটটাও কেটে নিচ্ছি, তেলটাও ঢেলে নেব, কারণ এইগুলো না করলে না কাজগুলো, সময়ের কাজ সময় না করলে কিন্তু পরে করলে খুবই অসুবিধা হয়। তার জন্য চেষ্টা করি সব সময়ের জন্য সময়ের কাজ সময় করা, কারণ সময়ের দাম দিতে হবে, সময়কে মূল্য দিতে হবে। কারণ সময় কিন্তু আমাদের জন্য থেমে থাকবে না। আমরাও যদি বা হাত পা থেমে একটু বসে যাই, হাত পা ব্যথা করছে, যদি মনে করি যে না একটু বসি পরে করব, সময় কিন্তু আমাদের জন্য সেটা ভাববে না। ওর হাতও ব্যথা হয় না, ওর পাও ব্যথা হয় না, ও কিন্তু ঘড়ির কাঁটা ঠিক নির্দিষ্ট টাইমে ওর টাইমেই কিন্তু চালায়, ওর টাইমেই বন্ধ করে। তো তার জন্য কিন্তু ওই ঘড়ির কাঁটার সঙ্গে সঙ্গে তাল মিলিয়ে আমাদেরকেও দৌড়াতে হয়। সকাল থেকে উঠে কম কাজ থাকে নাকি বলো একটা সংসারে? একটা সংসারে যদি গোটা কাজ তোমাদের দেখাতে যাই তাহলে তো একটা গোটা বইও শেষ হয়ে যাবে। একটা বইতেও মনে হয় এত টাইম হয় না, কারণ আমাদের 24 ঘন্টাই তো আমাদের কাজ থাকে, তাই না? তো যতটা টাইম ঘুমাই হয়তো 4 থেকে 5 ঘন্টা রাতের বেলা, ওই কটা টাইম বিশ্রাম থাকে, তাও মনে হয় ঘুমিয়ে ঘুমিয়ে খালি ভাবি কোন কাজটা করবো, সকালে উঠে কোন কাজটা আগে করবো, এরকম একটা চিন্তাধারা কিন্তু আমাদের মধ্যে কাজ করে। তাই আমাদের কিন্তু কোনো চিন্তা থেকে মুক্তি নেই। আর আমরা হচ্ছে একটা মেশিন, যেটা আমরা অনবরত চলতে থাকি। আমাদের কোনো টাইম টেবিল ঠিক করা নেই যে এই টাইমে কাজ করলে আমরা, আর আমাদের তো কোনো বেতন নেই যে আমাদের বেতনের উপর নির্ভর করে, তো আমাদের কোনো পারিশ্রমিকও নেই। তাই আমাদের সারাদিন কাজ করতেও ইচ্ছে করলে আবার যদি সময় অনিচ্ছা হয় যে কাজ করব না, তাতেও কিন্তু কোনো মানে হয় না কিছু লাভ, কারণ আমাদেরকে করতেই হয়, শরীর ভালো থাকুক আর খারাপ থাকুক। হ্যাঁ, তার মধ্যে একটু আধটু যদি কেউ করে দেয় তাহলে কিন্তু একটু হলেও দেখো আগায়। তো তেমনই আমার কথা তোমরা জানো, একটু হলেও আমাকে কেউ করে দেয়, যেমন মাম্মাম এই জলগুলো ভরে দেয়। তো আজকে মাম্মাম জলগুলো ভরতে হয়নি, আমি ভরে নিলাম। জল ভরে দেওয়া, তারপর রান্না আমি একটা করলে মা একটা করে দেয়, তোমার দাদাভাই হাতে হাতে একটু করে দেয়। কারণ দেখো আমি এই সারাদিন ঘরে করে আবার বাইরে যাই, বাইরে থেকে এসে আবার ঘরে করতে হয়। তো যেটুকুনি কাজ ওরা করে রাখে না সেটুকুনি আমার জন্য অনেক, একটু হলেও আগায়, তাই না? তো আজকে যেহেতু বৃহস্পতিবার অনেক কাজের বার, কিন্তু আমার জন্য আজকে ঠাকুরের কোনো কাজ নেই। কারণ তোমরা জানো মেয়েদের কিছু বিশেষ কারণে হয়তো মেয়েরা পুজো দিতে কিছু কটা দিনের জন্য মেয়েরা আটকা পড়ে যায়, যেখানে পুজো দেওয়া সম্ভব হয়ে ওঠে না। তো আমি কদিন যাবৎ পুজো দিচ্ছি না, তোমার দাদাভাই দিচ্ছে, মা দিচ্ছে। দিনের বেলা মা দিয়ে দেয়, রাত্রেবেলা তোমার দাদাভাই দেয়। আর আজকে মাম্মাম পুজো দেবে, যেহেতু বৃহস্পতিবার, মারও অনেক টাইম লাগে পুজো দিতে, তাই জন্য আমি বলছি মাম্মাম তুমি দিয়ে দিও। তো মাম্মামি পুজোটা আজকে দিয়ে দিয়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এদিকে আগের দিন দেখো এই যে এই একটার হচ্ছে চাদরটা মানে তাওয়ালটা ছিল, তাওয়ালটা খুলে আমি ধুয়ে দিয়েছিলাম, কেচে দিয়েছিলাম, তো শুকিয়ে গেছে। ভাবলাম যে তাহলে তাওয়ালটা এনে ওখানে পেতে দিই, কারণ পেতে না দিলে দেখতে ভালো লাগে না। আর ওখানে ফুলের টবগুলো উপরে রেখে দিয়ে সমান করে মানে ঠিকঠাক করে রেখে দিয়েছি।
আর এখানে দেখো আমি জামা কাপড়, অনেক জামা কাপড় কালকে জমেছিল, সেগুলো রাতের ভাঁজ করা হয়নি, চেয়ারে রেখে দিয়েছিলাম। তো আজকে সকালবেলা ভাবলাম ভাঁজ করে নেবো। তো সকালবেলা সমস্ত কাজ বাজ সেরে নিয়ে বসে গেছি এখানে দেখো জামা কাপড় ভাঁজ করতে। আর আমার পাশে যেন গোগল বসেছে উঠে, ও সবে ঘুম থেকে উঠেছে, স্কুল নেই পড়া নেই, একদম ছুটি পেয়ে গেছে। এখন কি আর ওদের ঘুম থেকে তোলা যায় বলো? তো 10টা বাজে তখন ও ঘুম থেকে উঠেছে। আমি বলছি বাবা ব্রাশটা করো, তারপর তোমাকে খেতে দেবো, খেতে দিয়ে আমি আবার কাজ সারবো। তো কিছুক্ষণ বসলো আমার কাছে, বসে একটু আদর খেলো, তারপর কিন্তু আবার ও ব্রাশ করতে চলে গেল। ততক্ষণ আমি ফাঁকে জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম। গুছিয়ে নিয়ে তো যেখানকার জামা কাপড় সেখানেই রাখতে হবে। আর 2 থেকে 3 দিন যাবৎ আমার হয়তো ওই ঘরটা ধরতে হবে না পরিষ্কার করার জন্য, কারণ ওই ঘরটা এমনি অলরেডি পরিষ্কার আছে। তোমরা তো দেখলেই যে সেদিনকে আমি ঘরটা পুরো পরিষ্কার ঝাঁ চকচকে করে দিয়েছি। আর ওই ঘরটা তো বেশি নাড়াচাড়া করারও কেউ নেই, নোংরা করারও কেউ নেই, তাই বেশি নোংরা হয় না। তারপরে যে জামা কাপড়গুলো দেখো ফাইনালি ভাঁজ। আর একটা দুটো কাপড় বলো না, 4টে মানুষের পার ডে কত জামা কাপড় হয়, সেগুলো ভাঁজ করা, ধোয়া, কাচা, কাচতেও তো কষ্ট হয় বলো না। আর আমাকে আমার বর বলবে যে কাচা কি তোমার কখনো মুক্তি দেবে না, যে তোমাকে রোজ একটা হলেও দেখি তুমি রোজ একটা জামা কাপড় কাচো। কী করবো বলো, 4টে মানুষের জামা কাপড় রোজ যদি একটু হলেও নিরমার জলে দিয়ে দিই না, তাহলে কিন্তু দেখবে নোংরাটাও কম হয় আর কাচতেও কষ্ট কম হয়। রোজ জামা প্যান্ট রোজ যদি নিরমার জলে দিয়ে দিই তাহলে কিন্তু বেশি কাচতেও হয় না, বেশি নোংরাও হয় না। আর যদি এগুলোকে জমিয়ে রেখে 3 দিন 4 দিন পর পর দিই তাহলে সেটা নোংরাও বেশি হয়, কাচতেও কষ্ট হয়, তাই না? তার জন্য আমি রোজ কিন্তু দিই নিরমাতে দিয়ে কেচে নিই, কারণ আমার কষ্ট হয় ঠিক আছে, কষ্ট হলেও কিছু করার নেই, মানিয়ে নিতে হবে সব কিছু। তো মাঝে মাঝে তোমার দাদাভাইও কেচে দেয়। আর এখানে লাল শাকটা বাবা ছাড়িয়ে রেখেছিলো, আমি লাল শাকটা জলে ভিজিয়ে দিলাম, যে বালি আছে প্রচুর, তো বালিগুলো জল তলায় পড়ে যাবে, পরে আমি ডলে ডলে ধুয়ে নেবো। তো কিছুক্ষণ শাকটা ভিজতে থাকুক, ততক্ষণ আমি বিছানাটাও তুলে নিই। তো এদিকে আমি এসে দেখো বিছানাটাও তুলে নিয়েছি, কারণ ওরা সবাই ঘুম থেকে সবে উঠলো। বিছানাটা তুলে ঝেড়ে ঝুড়ে সম্পূর্ণ একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে দেবো। আর আজকে লাল শাকটা না বাদাম আর পোস্ত দিয়ে করবো। মাম্মাম বলছিল মা বাদাম দিয়ে আর পোস্ত দিয়ে একটু লাল শাক করবে, অনেক দিন খাই না, তো আজকে ফাইনালি বাদাম পোস্ত দিয়ে কিন্তু লাল শাকটা করে নেবো। আর ওখানে মাম্মাকে বলছিলাম যে ওখানে খাবার রাখা আছে, খেয়ে নাও।
তারপরে দেখো এই যে বাদামটা একটুখানি ভেজে নিলাম, লাল লাল করে বাদামটা ভেজে নিয়ে আলাদা তুলে রাখবো। তারপরে একটু রসুন, কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে দেবো, দিয়ে একটু ফোড়নটা মানে একটু ভাজা ভাজা হবে, গন্ধটা ছাড়বে রসুনের। আর দেখবে যাই কিছু সোমবার দাও না কেন, যদি রসুনটা থেতো করে দাও না, ওই যে রসুনের যে ভাজা ভাজা গন্ধটা এত সুন্দর লাগে, মনে হয় যে গন্ধটা শুকতেই থাকি। তো এবার রসুনটা, শুকনো লঙ্কা, কালো জিরেটা একটু ভাজা ভাজা হবে, তারপরে লাল শাকটা যে কেটে রেখেছিলাম ওটা দিয়ে দেবো। দিয়ে একটু নুন হলুদ দিয়ে নাড়াচাড়া দিয়ে রেখে দেবো, একদম ঢাকা চাপা দিয়ে দেবো। কিছুক্ষণ বাদে গ্যাসটা একদম স্টিমে দিয়ে রাখলে কি হয়, কিছুক্ষণ বাদে খুললে দেখা যায় কি শাকটা একদম মজে গেছে। তারপরে মজে যাওয়ার পরে যে বাদামটা ভেজে রেখেছিলাম ওটাকে গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি চোকলা ছাড়িয়ে, আর একটু পোস্ত ওপর দিয়ে ছিটিয়ে দিয়ে বাদামটা দিয়ে নাড়াচাড়া দেবো একটুখানি। আর নামানোর আগে একটু মিষ্টি দেবো, কারণ মিষ্টি দিলে শাকটা খেতে ভালো লাগে। এর সাথে একটু চিড়ে দিলে, চিড়ে যেহেতু ছিল না ওই জন্য দিতে পারিনি, তো চিড়েটা দিলেও কিন্তু বেশ খেতে ভালো লাগে। তারপরে লাল শাকটা হয়ে গেছে। আর মা বাদ বাকি রান্না মানে উচ্ছে আলু ভাজা আর পটলের তরকারিটা মা করবে, যেহেতু আমি কাজে যাব। আর এদিকে দেখো ঘরটা ঝাড় দিয়ে মুছে নেবো। একবার তো সকালে ঘর ঝাড় দিয়ে মোছা হয়েই যায়, কিন্তু এত ভেতর ভেতর হাত দিয়ে মানে পরিষ্কার করে করে হয় না। তো বেলার দিকে ভেতরটা একদম পরিষ্কার করে করে ঝাড় দিয়ে মুছে নিই, যেহেতু বাসি ঘরে বেরোয় না বলে সকালবেলা ঝাড় দিয়ে একবার মুছে নেওয়া হয়। তারপরে বেলার দিকে আমি আবার ভালো করে সমস্ত কিছু ঝাড় ঝুড় দিয়ে পরিষ্কার করে নিই। কারণ কি বলো তো, ওই যে পরিষ্কার করে নিয়ে না নিলে না রোজ ওই যে একটু একটু জমতে জমতেই তো নোংরা অনেকটা হয়, তাই না? তো আর একটা ঘরে তো জানোই চারিদিকে এমনি দরজা মানে ঢুকতেই একদম আমাদের সামনে সব হাওয়া বাতাস সমস্ত কিছু ঢোকে, জিনিসপত্র নোংরাও বেশি হয়, ধুলোবালিও ঢোকে। তাই ওগুলোকে যদি ঝাড় দিয়ে পরিষ্কার করে বের করে না ফেলা হয় না, তো সেগুলো এক জায়গায় থাকতে থাকতে অনেকটা জমে যায়। আর জানোই তো তোমরা যে ধুলোবালি মানে জমলে কীরকম লাগে ঘর বাড়িতে, পায়ে থাকে সবসময়। আর ঘরের মধ্যেই বিছানা যেহেতু, আর বিছানার মধ্যে উঠতে গেলে পায়ে বালি বালি লাগলে সেই বিছানার মধ্যেও বিরক্ত লাগে। ওর জন্য বিছানা আর ঘর আমার যে কতবার ঝাড় দিতে হয়, পরিষ্কার করতে হয়, মানে ধারণার বাইরে থাকে। আর আমার তো সারাদিন এই বিছানা পরিষ্কার করা নিয়ে আর ঘর ঝাড় দেওয়া নিয়ে বকবকানি করতে হয় সবার সাথে। আর সবাই আমাকে বলবে পাগলের মতো খালি বকতেই থাকে বকতেই থাকে। কী করবো বলো, এবার পরিষ্কার না করলেও তো হয় না, তাই না?
এবার একবার চলে এসেছি তোমাদের সাথে সন্ধেবেলা। তো মা পুজো দিয়েছিল, বোঁদে ছিল, বোঁদে দিয়ে আমি একটু মুড়ি খেলাম। তোমার দাদাভাই চানাচুর দিয়ে বা শশা দিয়ে খেলো। তারপরে যে বাজারে চলে এসেছি, বাজারে এসে দেখো না এখানে তোমার জুতো নেবো মাম্মাম গোগলের। তো মাম্মামের সবসময় পরার একটা জুতো নেবো, গোগলেরও সবসময় পরার একটা জুতো নেবো। কারণ কি বলো তো, ওদের তোলা জুতো আছে, ওর জন্য গেল বছরই দুজোড়া করে দিয়েছি। ওর জন্য বললো যে এবছর আর মা জুতো নেবো না, তুমি সবসময় পরার জুতো দিও। তো তার জন্য সবসময় পরার জন্য ভাবলাম যে হাওয়াই চটি দেবো, এখন তো বড় হয়ে গেছে, ওকে আর হাওয়াই চটি কী দেবো। তো এরকমই বেশ শুয়ের মধ্যে বেশ সুন্দর হালকা পাতলা আছে, যে সবসময় পরে এদিক ওদিক যেতে পারবে, তার জন্য নিলাম। আর গোগলের জন্য হাওয়াই চটি নিয়েছি। গোগলের তো ছোটো বাচ্চা, ওর জন্য আর কী নেবো বলো, কিন্তু ওর জন্য জানো তো নাগরা জুতো খুঁজেছিলাম, এখন পাইনি। তো দেখি ষষ্ঠীর দিন তোমার দাদা ভাইরা আমি যাবো চুচুড়োতে বা কিংবা যেখানে হোক, ওর জন্য একটা জুতো আনার। আর মাম্মামের জন্য একটা সাদা লেগিংস নিয়েছি। মাম্মাম ষষ্ঠীর দিন ঠাকুর দেখতে বেরোবে, মামুনি যে জামাটা দিয়েছে যে ওয়ান পিসটা, তার সাথে এবার তার সাথে লেগিংস সাদা কালারের না হলে ভালো লাগবে না, ওর জন্য একটা সাদা লেগিংস নিয়ে এসেছি। আর মাম্মামের যে পছন্দের কালার পিঙ্ক কালার, একটা বেল্ট নিয়েছি, গোগলের একটা বেল্ট নিয়েছি। ব্যাস এই ছিল আজকে আমাদের মিনি শপিং। আর এই যে জামাটা দেখতে পাচ্ছ গোলাপি জামাটা, এই জামাটা কিন্তু গোগলকে গোগলে ঠাম্মি দিয়েছে। তো বলেছিলাম যে দিতে হবে না কিছু, যেহেতু বাবা এখন ঘরে বসা, পয়সা করে কোথায় পাবে, তাও ওই যে বললো যে না, ওকে যত না দিই মনটা খারাপ লাগে, যেহেতু নাতি তো একটাই, এবার যেটুকুনি পারে তাদের সামর্থ্য অনুযায়ী দেয়, সেটাই ভালোবেসে আমার ছেলে মেয়ে গ্রহণ করে। তো জামাটা কালারটা কিন্তু সত্যি খুব ভালো লাগছিলো, হালকা মিষ্টি কালার লাগছিলো। তো তোমরা প্লিজ জানিও জামাটার কালারটা কেমন হলো, জামাটা কেমন হলো, আর আমাদের মিনি শপিংটা কেমন ছিল সেটা প্লিজ জানিও বন্ধুরা। কারণ দেখো আমাদের তো ওই যে বললাম ষষ্ঠীর দিন ছাড়া তোমাদের ভাই টাকা পায় না, আর আমারও তো এবার সেই একই অবস্থা, যেহেতু আমাকে তিন বাড়ি থেকেই বোনাস দিয়েছিল, 1000 টাকা 1000 টাকা করে দুই বাড়ি দিয়েছিল, আর এক বাড়ি থেকে 1300 টাকা মানে ফুল মাইনাই দিয়েছিল, আর দুজন হাজার হাজার দিয়েছিল, ওদের বাড়ি রান্না করি তারা 1000 টাকা করে দিয়েছিল। তো পুরো মাইনাটা ধরে মানে বোনাসটা ধরেই না আমাকে দিয়ে দিতে হয়েছিল, কারণ লাইটের বিল দিয়েছিলাম 2000 টাকা, তারপর লোনে দিয়েছিলাম 2000 টাকা, আর কালকে কিছু বাজার করেছি। তো এইভাবে মানে পুরো টাকাটাই খরচা হয়ে গেছে, তাই সেরমভাবে কিছু আর কেনাকাটা করা হয়নি। দাদাভাই বললো এখন যেগুলো প্রয়োজন সেগুলো নেই, তারপরে যখন আমি টাকা পাবো তখন তুমি যা কিনবে তা কিনে নেবে। তো এখন ঠিক আছে, আমার সংসারের জন্যই তো কাজ করা, তাই না? সংসারের প্রতিটা মানুষ যাতে ভালো থাকে, সুখে থাকে। তো বাজারঘাট না করলে খাবোটাও বা কী, আর কীভাবেই বা চলবো। তাই জন্য ভাবলাম যে শপিং তো প্রতি বছর করতে পারবো, সময় ক্ষণে ক্ষণেই করতে পারবো, কিন্তু খেতে তো হবে, না খেয়ে তো থাকা যাবে না, তার জন্য খেতেও হবে, বাজারও করতে হবে। আর আজকে রাতে কী রান্না করছি জানো? আজকে আমার পছন্দে একটুখানি ডিমের ঝোল করলাম। তো ডিম তো একদম খাওয়া বন্ধ, অনেক দিন খাই না, তো আজকে ভাবলাম চলো সবাই মিলে ডবল ডিমের ঝোল খাই। তো 12টা ডিম রান্না করেছিলাম ছজনের জন্য, আর কাঁচা লঙ্কা দিয়ে করেছি, কিন্তু কালার মশলা দিয়েছি, তার জন্য মনে হচ্ছে যে লাল লাল, না এটা কালার লঙ্কা দেওয়া আছে। তো লাল সাথে লেবু কেটে নিয়েছি। গরম গরম ভাত ডিমের ঝোল লেবু দিয়ে থাকলে কার না ভালো লাগে বলো। তো মাঝে মাঝে নিজের ইচ্ছেরও একটু দাম দিতে হয়, তাই না? সবার ইচ্ছের দাম দিতে দিতে গেলে নিজের যদি ভুলে যাই নিজেকে, তাহলে কী করে হবে? নিজের ইচ্ছের দামও কিন্তু নিজেকে দিতে হবে। তাই আজকে করে ফেললাম একটু ডিমের ঝোল। আর আমি ডিম খেতে কিন্তু সত্যিই ভালোবাসি, বিশেষ করে সেদ্ধ ডিম।
তো চলো বন্ধুরা, আজকে এই ডিমের ঝোল আর ভাত দিয়েই তোমাদের সাথে ভিডিওটা শেষ করব। আর বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, সেটাও তোমাদের সাথে শেয়ার করে নিলাম এক ঝলক। তো চলো আজকের মতো এই পর্যন্তই, আবার কালকে দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, tata, good night, love you all বন্ধুরা, আবার কালকে দেখা হবে।